Hello everyone, freelancing with WordPress এই কোর্সের আজকের পর্বে আপনাকে স্বাগতম। গত পর্বে আমরা মিডিয়া এবং পেজেস অপশনটা দেখেছিলাম, তো আজকে আমরা বাকি অপশনগুলো দেখব। তো পেজেস অপশনের পরে যে অপশনটা আছে কমেন্টস নামে একটা অপশন। তো কমেন্টস অপশনটা অ্যাকচুয়ালি ব্লগের জন্য। আমরা যদি আমাদের যে ব্লগ আমরা লিখেছি, ব্লগের যে পোস্টগুলো, এই পোস্টগুলো যদি আমরা যদি একটু ওপেন করি, ওপেন করলে আপনি এটা এই পেজে দেখবেন একটা কমেন্ট নামে একটা অপশন আছে এবং এখানে ইউজার কমেন্ট করতে পারবে। এই নিউজটা যে পাবলিশ হয়েছে, এই নিউজ সম্পর্কে যে কোনো ইউজার এখানে তার কমেন্টটা লিখতে পারবে। তো এটা আসলে একটা কমেন্টের একটা ফর্ম আসে। এখানে যেহেতু আমার লগ ইন করা ফর্মটা একটু অন্যরকম দেখাচ্ছে, বাট এই ফর্মটা রিয়েলি কেমন দেখতে আমি একটু ইনকগনিটো থেকে আপনাদের দেখাই। তাটা আমি একটু ইনকগনিটো পেজটা ওপেন করে নেই এবং আপনারা যদি এখন যদি একটু কমেন্ট অপশনে যদি যান তাহলে দেখবেন এখানে কমেন্ট, নেম, ইমেইল, website এই ডিটেলসগুলো কিন্তু এখানে কিন্তু চাচ্ছে। তো এগুলো ডিটেলস দিয়ে এখানে একজন ইউজার কমেন্ট করতে পারবে। তো আমি একটা এখানে কমেন্টের পারপোজ কমেন্ট করি, একটা ডামি কন্টেন্ট দিয়ে আমি এখানে পোস্ট কমেন্ট করলাম। এটা একটু লোড নিতে টাইম লাগছে, তো এটা লোড হয়ে গেছে। তো কমেন্ট দেখেন এখানে আমি কমেন্টটা করতে পারছি এবং এখানে আমাকে দেখাচ্ছে your comment is awaiting moderation, মানে এটা মডারেশনের জন্য ওয়েট করছে। তো এই যে আমরা যে অপশনটার কথা বললাম, এই কমেন্টস অপশন থেকে আসলে এই মডারেশনটা করা যাবে। দেখেন কমেন্টস অপশন থেকে যে একজন সামওয়ান কমেন্টেড, এটা তো ফেসবুকের ডামি কমেন্ট, সরি ওয়ার্ডপ্রেসের ডামি কমেন্ট, আর এটা হচ্ছে যে আমরা যেটা কেবলই আর কি করলাম। তো এই কমেন্টটা যদি আমাদের যদি মনে হয় এটা অ্যাপ্রুভ করবো, অ্যাপ্রুভ করতে পারি, রিপ্লাই করতে চাইলে রিপ্লাই করতে পারি, বা যদি মনে হয় এটা স্প্যামিং করছে স্প্যাম হিসেবে মার্ক করে দিতে পারি, বা ডিলিটও করে দিতে পারি। এই অপশনগুলো আসলে এই কমেন্ট সেকশন থেকে নিয়ন্ত্রণ করা হয়। তো আমাদের দরকার হলে আমরা এখান থেকে যে কোনো অ্যাকশন এই কমেন্টসের জন্য নিতে পারি, এই জন্য আসলে এই কমেন্টস অপশনটা। ওকে, সো কমেন্টস অপশনের পরে যেটা আছে সেটা হচ্ছে অ্যাপিয়ারেন্স নামে একটা অপশন, এবং এটা আমরা বলতে পারি ওয়ার্ডপ্রেসের গুরুত্বপূর্ণ একটা অপশন, যে এটা আর কি আমাদের সবারই কম বেশি ইউজ করতে হয়। যারা WordPress ইউজ করি এই অ্যাপিয়ারেন্সটা আমাদের মাঝে মধ্যেই লাগে। তো অ্যাপিয়ারেন্সটা অ্যাকচুয়ালি কি? অ্যাপিয়ারেন্সটা হচ্ছে বেসিক্যালি ওয়ার্ডপ্রেসের যে পাওয়ারফুল দুইটা এলিমেন্ট, থিম এবং প্লাগইন। তো এই থিম এবং প্লাগইনের মধ্যে থিমের জন্য এই অপশনটা হচ্ছে অ্যাপিয়ারেন্স, মানে থিম রিলেটেড যত কিছু মোটামুটি সব কিছুই এই অ্যাপিয়ারেন্স থেকে করা যায়। তো আপনার যদি একটা নতুন থিম ইনস্টল করা দরকার পড়ে, মানে আপনি থিম অ্যাড করবেন, সেটার জন্য অ্যাপিয়ারেন্স, থিমের বিভিন্ন অপশনগুলোও অ্যাপিয়ারেন্সে অ্যাড থাকে, থিম এডিট করা সেটাও এখানে থাকে। তো আমরা একটু ঘুরে দেখি চলুন। অ্যাপিয়ারেন্সে আমরা ক্লিক করি।
অ্যাপিয়ারেন্সে ক্লিক করে থিমস অপশনে নিয়ে যাচ্ছে এবং এখানে আমাকে তিনটা থিম দেখাচ্ছে। WordPress এ ডিফল্টভাবে এই তিনটা থিম দিয়ে দেওয়া থাকে, মানে আপনি যখন WordPress ইনস্টল করেন এই তিনটা থিম অটোমেটিক চলে আসে। তো আমরা যে ডিজাইনটা দেখছি এটা কিন্তু একটা থিম থেকে কিন্তু ডিজাইনটা কিন্তু লোড হচ্ছে। আমরা যদি একটু হোম পেজে যাই, হ্যাঁ, তো এখানে যদি আমরা থিম যদি চেঞ্জ করি তাহলে আসলে বুঝতে পারবো থিম কি কাজ করে। দেখেন এখন অ্যাক্টিভেট থিম হচ্ছে যে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। কীভাবে বুঝলাম এটা অ্যাক্টিভেট? প্রথমে যেটা থাকে, একদম প্রথমে লেফটে যেটা থাকে সেটাই হচ্ছে অ্যাক্টিভেটেড। এরপরে আমরা একটু এটা অ্যাক্টিভেট করি টোয়েন্টি টোয়েন্টি ফোর, এবং এখন যদি আমরা হোম পেজটা রিলোড করি তাহলে দেখবো আমাদের ব্লগ কিন্তু আর নেই, এখানে কন্টেন্ট চলে আসছে। কি কন্টেন্ট চলে আসছে? পেজের কন্টেন্ট। আর নিচে একদম আমরা বটমে পোস্টগুলো দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে একটা ডিজাইন। এই ডিজাইনটা তাহলে কোথা থেকে পেলো? এটা থিম থেকে কিন্তু পেলো। এখন হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি ফোর আমাদের অ্যাক্টিভেটেড আছে। আমরা একটু টোয়েন্টি টোয়েন্টি থ্রিটা একটু অ্যাক্টিভ করে দেখি। অ্যাক্টিভ টোয়েন্টি টোয়েন্টি থ্রিটা যদি অ্যাক্টিভেট করি তাহলে দেখি আমরা এখন কেমন ডিজাইন পাই। একটু রিলোড করে দেখি। দেখেন এখন কিন্তু আবার অন্যরকম একটা ডিজাইন। তার মানে আমি হয়তো বোঝাতে পেরেছি যে আসলে WordPress এর অ্যাপিয়ারেন্সের থিমস বা থিমস অপশনটা ইউজই হয় হচ্ছে আপনার ওয়েবসাইটের ডিজাইনের জন্য। website কেমন ডিজাইনের হবে এটা বেসিক্যালি থিমসের ওপরে কিন্তু ডিপেন্ডেবল, ঠিক আছে? থিমস থেকে সেটা স্ট্রাকচারটা পায়। যদিও থিমকেও আপনি কাস্টমাইজ করে চেঞ্জ করতে পারেন বা প্লাগ ইন দিয়ে ফোর্সফুলি থিমের ডিজাইনটা চেঞ্জ করে দিতে পারেন, বাট ন্যাচারালি মানে বাই ডিফল্ট থিমের ডিজাইনটা পাবে, এটাই হচ্ছে WordPress এর মেইন আর কি যে ব্যাপারটা। তো I hope যে থিমের ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। তো থিমসে আরও অনেক কাজ আছে, থিম নিয়ে আরও অনেক কাজ করা যায়, এগুলো আমরা আসলে পরে দেখব, কারণ এই মুহূর্তে আসলে আমরা যদি থিম নিয়ে ডিটেলস কাজ করি বুঝবো না, তো সেজন্য আমরা এগুলো পরে দেখব। তো থিমের পরে আমরা একটু পরের অপশনে চলে যাই। এবং একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে থিমস এই যে অ্যাপিয়ারেন্সের আন্ডারে যে অপশন তিনটা এখানে আছে, এই তিনটা অপশনই যে অল টাইম থাকে এরকম কিন্তু না। এখানে কিন্তু অপশন কিন্তু অ্যাড হতে পারে বা কমতে পারে, ঠিক আছে, যে কোনোটাই হতে পারে। যে এটা আসলে থিম থেকে যেহেতু নিয়ন্ত্রণ হয় তো এটা থিমের উপর ডিপেন্ড করে, ঠিক আছে। তো এটা বাধা ধরা মনে রাখবেন না যে এটা আসলে এটার আন্ডারে তিনটা অপশনই থাকে, এটা কিন্তু না। তো আরও অনেক অপশন কিন্তু থিমের আন্ডারে থাকে ন্যাচারালি।
আচ্ছা, তো অ্যাপিয়ারেন্সের পরে আমাদের যে অপশনটা সেটা হচ্ছে প্লাগইনস। প্লাগইনসটা কি? তো প্লাগইনসটা আমি সহজে এক্সপ্লেইন করার জন্য আপনাদের প্রথম দিকে কিছু এক্সাম্পল দিয়েছিলাম যে কম্পিউটারে আমাদের যখন কোনো এক্সট্রা ফিচার দরকার হয় তখন আমাদের কিন্তু প্লাগ ইন করা দরকার পড়ে। লাইক আপনার ল্যাপটপে বাই ডিফল্ট কিন্তু একটা মাউস প্যাড আছে, তাই না? আপনি ওই টাচ করে কিন্তু এখানে মাউসের কাজগুলো করতে পারেন। বাট আপনি যদি চান যে না, আমি আমার ল্যাপটপে একটা এক্সট্রা মাউস ইউজ করব, সেক্ষেত্রে মাউসটা আপনাকে কি করতে হয়? প্লাগ ইন করতে হয়, যে এটা আপনার ওই ইউএসবি পয়েন্টটা আপনার ডিভাইসের ইউএসবি পয়েন্টে লাগান, তাই না? আপনার প্রিন্টিং করা দরকার পড়লে সেটা কি করেন? প্রিন্টারটা আপনাকে লাগাতে হয়। তো এটা আসলে যেটা করেন এটাকেই বলা হচ্ছে প্লাগ ইন। মানে এক্সট্রা ফিচার্স যদি আপনার কম্পিউটারে দরকার হয় তখনই কিন্তু আপনি প্লাগ ইনগুলো ইউজ করে থাকেন, তাই না? প্লাগ ইন করেন। তো WordPress সাইটেও আপনার যখন এক্সট্রা ফিচার্স দরকার হবে, এক্সাম্পল ধরুন আমাদের যে সাইটটা আছে এই সাইটটা খুব সুন্দর, আমার কাছে সব কিছু ঠিকঠাক আছে, বাট আমার মন চাচ্ছে যে এই নিউজটা যখন মানুষ দেখবে তখন এখানে যেন একটু সোশ্যাল মিডিয়া শেয়ারিং অপশনটা থাকে। মানে কেউ যদি নিউজটা ফেসবুকে শেয়ার করতে চায়, একটা শেয়ার বাটন থাকলে বেটার হতো না? তো সেই জিনিসটা আমরা করতে পারি কি প্লাগ ইনের মাধ্যমে। বা এই নিউজটা আসলে কতজন দেখেছে এটা আমি ট্র্যাক করতে চাই, কিভাবে আমি ট্র্যাক করতে পারি? একটা প্লাগ ইনের মাধ্যমে। মানে আমার এক্সট্রা যত কিছু দরকার হবে, এটা হচ্ছে কমন এক্সাম্পল, বাট আরও বড় বড় ফাংশনালিটি দরকার হলে আমরা প্লাগ ইনগুলো ইউজ করে থাকি। ধরুন এই যে এই সাইটটা, এই সাইটটাতে তো এখন মিনিমাল একটা সাইট, তার তেমন কোনো ফাংশনালিটি নেই। তো আমাদের যদি দরকার হয় না এই সাইটটাকে আমরা ই কমার্স সাইট বানাবো, তখন কিন্তু আমাদের একটা প্লাগ ইন ইউজ করতে হবে। ই কমার্সে হয়তো আমি বিকাশ থেকে পেমেন্ট নিব, তখন আমাকে একটা প্লাগ ইন ইউজ করতে হবে। তো এই ব্যাপারগুলোই আসলে প্লাগ ইনসে থাকে। তো প্লাগ ইনসের আন্ডারে তিনটা দুইটা অপশন আর কি আমাদের এখানে আছে। তো ইনস্টলেড প্লাগইনস, অ্যাড প্লাগইনস। তো ইনস্টলেড প্লাগইনসে গেলে আপনি দেখতে পারবেন আপনার কি কি প্লাগইন ইনস্টল করা আছে, ঠিক আছে। আর অ্যাড প্লাগইন থেকে আপনি নতুন অ্যাড করতে পারবেন। অ্যাড প্লাগইনে গেলে এই যে নতুন অ্যাড, তো এখানে কিন্তু অনেক অনেক প্লাগইন কিন্তু ফ্রিতে কিন্তু অ্যাভেলেবল, ঠিক আছে। আমরা বলতে পারি যে WordPress কে এত পাওয়ারফুল বানিয়েছে হচ্ছে WordPress এর এত প্লাগইন, ঠিক আছে। এত এত প্লাগইন WordPress এ অ্যাভেলেবল, এটা মনে হয় না আর কোনো সিএমএসে পাবেন। মানে আপনার যা দরকার তার সেই রিলেটেড প্লাগইন কিন্তু WordPress এ কিন্তু অ্যাভেলেবল এবং ম্যাক্সিমাম থিংই ফ্রিতেই পাওয়া যায়।
আরও ফ্রিটাও আরও ইনহ্যান্স করতে চাইলে তখন হয়তো আপনাকে প্রিমিয়ামের দিকে যেতে হয়, বাট সেই প্রিমিয়াম লাইসেন্সিংও কিন্তু অনেক কম দামেই কিন্তু পাওয়া যায়, লাইক আড়াইশো তিনশো টাকাতেও আপনি ভালো প্রিমিয়াম প্লাগ ইন পাবেন। তো এই বিষয়গুলো তো আমরা ডিসকাস করবোই, জাস্ট একটু জেনে রাখলাম প্লাগ ইনসটা কী। I hope যে আপনারা এটা বুঝতে পেরেছেন। তো আমরা পরের ভিডিওতে বাকি অপশনগুলো নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকুন, প্র্যাকটিস করুন। Thank you.